পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিলেটের খামারিরা নিচ্ছেন জোর প্রস্তুতি। তাদের প্রস্তুতি দেখার জন্য আজ আমরা গিয়েছিলাম সিলেটের অন্যতম জনপ্রিয় খামার আজিম কৃষি এগ্রোতে। খামারে ঢুকেই আমরা চমকে উঠি। ঈদকে কেন্দ্র করে তারা দিয়েছে দারুণ সব অফার, আর চলছে পুরোদমে প্রস্তুতি। শুধু গরু নয়, এই খামারে রয়েছে গারল, ছাগল সহ নানা জাতের কুরবানির পশু। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই খামার থেকে একটি গরু কিনলে সাথে পাচ্ছেন একটি গারল একদম ফ্রি। এরকম অফার সিলেটে এর আগে কেউ দিয়েছে কিনা সন্দেহ আছে। এছাড়া ক্রেতাদের জন্য রয়েছে আরও সুবিধা। সিলেট শহরের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে 2 দিনের খাবার সম্পূর্ণ বিনামূল্যে। এত কিছু একসাথে পেয়ে যে কেউ উৎসাহিত হবেন এখান থেকে কুরবানির পশু কিনতে। বন্ধুরা, চলুন আর দেরি না করে দেখে নেই আজিম কৃষি এগ্রো খামারের পশুগুলো কেমন আর তাদের অফার ও দাম কীরকম। ভাইর নামটা কিতা?
আমার নাম রাহাত।
রাহাত। রাহাত ভাইর গেছে আজকে আজিম এগ্রো সম্পর্কে বিস্তারিত জানবো। ঈদ উপলক্ষে আপনাদের প্রস্তুতি কিরকম?
ঈদ উপলক্ষে আমরা প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালাউ, আপনার সেবায় আমরা নিয়োজিত।
আচ্ছা, ঈদের সময় যে মানুষ আপনার কাছে গরু কিনবো, এই ক্ষেত্রে আপনারা মানুষের কিতা কিতা সুবিধা দিবা বা আপনার কাছে মানুষের সুবিধা কিতা পাইব?
ঈদের সময় যারা আমরার কাছ থাকি গরু লইবা, তারার প্রথমত 10-15 হাজার টাকা সেভ অইব। এরপরে আমরার কাছ থাকি গরু কিনলে আমরা 2 দিনর খানি দিমু তানারে ফ্রি। এরপরে বড় গরু যেগুলা আমরার আছে, এগুলা নিলে, একটা নিলে আমরা আর গারল জাতর খাসি একটা আমরা ফ্রি দিব।
গরুর পাশাপাশি আর কিতা কিতা আছে?
গরুর পাশাপাশি আমরা গারল আছে, খাসি আছে, ভেড়া আছে।
তো ভাই, আপনার শাখা কয়টা আছে?
আমরা শাখা আছে মোট তিনটা।
তো দর্শক, আজিম এগ্রোর কিন্তু তিনটা শাখা আছে সিলেট এবং সিলেটের বাইরে সব মিলাইয়া। তো কোন কোন জায়গার শাখা আছে?
আমরা শাখা আছে এয়ারপোর্ট একটা আছে, এরপরে বুড়াইয়া ছাতক, বুড়াইয়া বাজার একটা শাখা আছে, এরপরে আমরার শাহপরান বাজার একটা শাখা আছে।
আপনারা গরুর যে মোটা তাজা করছেন বা যত্ন নেন কিরকম?
আমরা প্রাকৃতিক খাবার খাওয়ানি হয় তারারে। আমরা নিজর বেঙ্গল অটো রাইস মিল হাজির বাজারর যে আমরা নিজস্ব মিল, ও মিল থাকি আমরা গুড়া, খুদি, এরপরে ভুসি, ওগুলা খাওয়ানি হয়। এরপরে আমরা যেন ঘাস খায়ের ওগুলা খাওয়াইয়া থাকি, আমরা নিজে ফসল, আমরা জায়গা আছে, জমি আছে, আমরা ওগুলা থাকি আমরা ফসল ফলাইয়া তারারে খাওয়াই। বাজারজাত কোনো খাবার খাওয়ানি হয় না তারারে।
মানে এই গরুগুলা সম্পূর্ণ সুস্থ এবং প্রাকৃতিক পরিবেশে বড় হইছে।
এগুলা কোনো ফিড, কোনো বাইরে কোনো খাবার খাওয়ানি হইছে না। আপনারা দেখতা পারা খুব সুন্দর গরু এগুলা, মোটা তাজা গরু। এগুলার গরুর মাঝে কোনো জাতর বাইরা কোনো খানি নাই, সব প্রাকৃতিক খানি। এরপরে হইল গিয়া ঘাস আমরা নিজে ফলাই, দেশি বিদেশি ঘাস আমরা নিজে জমি আছে, আপনারা দেখতা পারবা চাইলে, আমরা ওগুলা ফলাইয়া তারারে খাওয়াই।
তো দর্শক, এখন আমি একটা একটা করি গরু দেখাইমু। আজিম কৃষি এগ্রোর মাঝে যে গরুগুলো আছে, ও যে গরু দেখরা, এটা হইল সম্পূর্ণ কালা। তো এটা হইল দেশি গরু, অনেক বড় গরু। তো এটা সম্পর্কে একটু আপনারারে জানাইমু দাম দর কিলাখান। এটার দাঁত হইল তিনটা, তিন দাঁতর গরু। এরপরে দাম কিলাখান চাইরা?
দাম 1 লাখ 20।
1,20,000 টাকা চাইরা দর্শক। দর্শক দেখউক্কা, এটা দুই দাঁতর গরু, আর ওজন কতখান অইব?
7 মন।
7 মন। দর্শক, 7 মনের উপরে হইতে পারে, তো 7 মনের উপরে ওজন। আর এটার দাম কিলা চাইরা ভাই? 2,60,000। দর্শক, কিছুদিন গেলে হয়তো এটার ওজন আরো বাড়বো না নি? ওজন আরো বাড়তে পারে, তো দাম একটু আরো আপডেট হইব। হ্যাঁ। তো দর্শক, আপনারা যারা ই গরু নিবা, আপনারার লাগি কিন্তু আকর্ষণীয় একটা অফার আছে। অফারটা কিতা ভাই?
একটা গারল ফ্রি থাকবো।
একটা গারল ফ্রি। দর্শক, ই গরু নিলে একটা গারল আপনারা ফ্রি পাইবা।
Home delivery free.
Home delivery free Sylhet এরিয়ার মধ্যে। আর কোনো অফার আছে নি? আর 2 দিনের খানি ফ্রি। আসলে বড় একটা অফার দিরা এই আজিম কৃষি এগ্রো থাকি, অনেক বড় ধরনের একটা অফার দেওয়ার। দর্শক, আজিম কৃষি এগ্রোর আরো একটা গরু দেখাইয়ার, এটা হইল গিয়া ব্রাহ্মা জাতর গরু, তো গাই গরু, এটার গাবি, 3 মাসের গাবি। তো এটার এই দাম কিলা চাইরা? 1.70। দর্শক, এটার দাম হইল গিয়া 1.70। দর্শক, এটার লগেও কিন্তু অফার আছে, এটা যদি আপনারা নেন তাহলে একটা ছাগল ফ্রি। দর্শক, আজিম কৃষি এগ্রোর মাঝে আরো একটা গরু দেখাইয়ার, এটা হইল গিয়া বাঞ্জি গাই। বাঞ্জি গাই, এটার মাঝে কোনো অফার নাই। আর এটার দাম কত ভাই?
এটার দাম হইল গিয়ে 1 লাখ 25।
1,25,000 টাকা দাম। আজিম কৃষি এগ্রোর যে offer, Home delivery free.
home delivery free আছে।
দর্শক, আজিম কৃষি এগ্রোর আর একটা গাই দেখাইলাম, এটা হইল বাঞ্জি গাই। এর আগে আর একটা বাঞ্জি গাই দেখাইছিলাম। তো এটার দাম কত চাইরা ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, এই দেখতে পাররা আমরা একটা বাঞ্জি গাই গরু আছে, এটার দাম চাইলাম আমরা 1 লাখ 50। এগুলো যদি নেন আপনারা 2 দিনের খানি পাইবা ফ্রি। আর দ্বিতীয়ত এগুলোর লগে বিশেষ ফ্রি হইল গিয়ে একটা গারল ফ্রি আছে।
তো দর্শক, দেখাইছিলাম এই যে বাঞ্জি গাই, এটার অফার সম্পর্কে জানাইছিলাম আপনাদের। দর্শক, আজিম কৃষি এগ্রোর মাঝে আর একটা গরু দেখাইয়ার, এটা খুব সুন্দর লাল গরু। এরপরে সামনে দেখউক্কা শিংও কিন্তু খুব সুন্দর। তো এটার দাম হইল গিয়া কত?
1 লাখ 50।
1,50,000 টাকা। দর্শক, ওই যে গরু দেখাইছি, এটার দাম হইল গিয়া 1,50,000 টাকা। দেখউক্কা আপনারা গরু কত সুন্দর।
অফার আছে এর মাঝে।
দর্শক, আজিম কৃষি এগ্রোর মাঝে আর একটা গরু দেখাইলাম, যেটা খুব বড় সাইজের গরু। এখানে কয়েকটা গরু বড় আছে, এর মাঝে এটি অন্যতম। এটি ব্রাহ্মা জাতর গরু। তো এই গরুর দাম কত ভাই?
এটার দাম আমরা চাইলাম 2,80,000 টাকা।
দর্শক, এটার দাম হইল গিয়া 2,80,000 টাকা।
এটার লগে আমরা একটা গারল ফ্রি দিমু, এরপরে হোম ডেলিভারি দেওয়া হইব, 2 দিনের খানিও লগে ফ্রি দেওয়া হইব।
এবং আসিল নাই।
এবং আসিল উসিল তো নাই, এগুলার তো টাকা লাগে না আপনারা।
তো এখানে কত টাকা বাঁচতে পারে একজন মানুষের?
এটার 10,000 টাকা আপনার বাঁচবো।
যে নে।
জি, জি।
দর্শক দেখউক্কা, আরো একটা গরু আজিম কৃষি এগ্রোর মাঝে দেখাইয়ার, এটা হইল গিয়া মাঝারি সাইজের গরু। এটা কিন্তু দেখতে এই খামারের মাঝে একবারে আলাদা, কারণ এটা হইল গিয়া সাদা গরু, কিন্তু উপরে লাল লাল ছিটা, আসলে দেখতে খুব সুন্দর লাগে। তো এখন আপনারারে জানাই যে এটার দাম কত চাইরা তারা। তো এটার দাম কত?
এটার দাম চাইয়ার আপনার কাছে আমরা 1.30।
1,30,000।
1,30,000।
দর্শক, ওই যে গরু দেখাইছি, এটা হইল গিয়া 1,30,000। এটা কিতা দেশি গরু নি?
দেশি। দেশি, দেশি।
না, এটা ব্রাহ্মা না নি?
ব্রাহ্মা ভাই, আর কি।
এটা আসলে ক্রস জাতর গরু। আর এটার দাম কত চাইছিলে?
1 লাখ 30।
1 লাখ 30 হাজার। দর্শক দেখউক্কা, আরো একটা গরু আইছে, এটা অইলো গিয়া আগে যে গরু দেখাইছি ওটার লাখানউ প্রায়, কিন্তু এটার সৌন্দর্য আরো বেশি। এটার মাঝে লাল ফুটা ফুটা আছে, কিন্তু অনেক জায়গাতে আছে বড় আকারে। আসলে এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর সান কপাল আছে, তো সান কপাল, তেরা কপাল সবগুলো, মানে সান তারা সবকিছুই আছে এটার মাঝে। আর এটার দাম কত চাইরা?
দাম 1.10 চাইয়ার।
1 লাখ 10 হাজার টাকা। দর্শক দেখউক্কা, ই যেলা সুন্দর গরু, ওলা সুন্দর দাম। আর এটা শৌখিন মানুষে যারা পালতে চাইন, আপনারা নিতে পারবা।
মানুষে পালার লাগে।
আর এটা সিলেট শহরের মাঝে যারা নিতে চাইবা, আপনারার লাগি হোম ডেলিভারি একবারে ফ্রি। দর্শক, আজিম কৃষি এগ্রোর আরেকটা গরু দেখাইয়ার, এটা অইলো গিয়া সবচেয়ে আকর্ষণীয়। ইয়া দেখউক্কা, এটা দেশি গরু। আর দেশি গরুর মাঝে যে সৌন্দর্য দরকার, এই সৌন্দর্য কিন্তু এটার মাঝে সম্পূর্ণ আছে। পিছনে বেশিরভাগও এটা অইলো গিয়া সাদা, আর সামনে সামান্য সামান্য লাল, দেখতে খুবই সুন্দর লাগে। এই দেশি গরু হিসেবে যারা ডেকা গরু পালন, তারা কিন্তু ও যে কালার, এটা কিন্তু পছন্দ করেন। দর্শক, অত সুন্দর একটা গরু আজিম কৃষি এগ্রোর মাঝে যে দেশি গরু দেখরা, এটার দাম কত চাইরা একটু জিকাইমু জাকির ভাইরে। ভাই, কও চাই দাম কত এটার?
1,20,000 টাকা ভাই।
1,20,000 টাকা। দেখউক্কা, মুচকি হাসি আর দামে কিন্তু মিলি গেছে। তো আপনারা যদি নিতা চাইন, সিলেট শহরের যে কোনো জায়গাতে নিতে পারবা, হোম ডেলিভারি একবারে ফ্রি। আপনারা শুধু অর্ডার করবা আর আপনার বাসাত নিয়া দিবা। দর্শক, দেখউক্কা আরো একটা গরু আজিম কৃষি এগ্রোর। তো ই গরু কিন্তু দেশি গরু, একটু হেভি, হেলদি এবং শক্তিশালী। এটারে রাখা হইতেছিল ওখানেও, কিন্তু দৌড় মারি গেছে গি। এটারে ধরিয়া আটকানি গেছে না, তো আবার আনা হইব, দেখবা আপনারা, দাম দর জানবা। তো ডেকারে কিন্তু আবারও আনা হইছে, ঘর থাকি ঘরো হামাই গেছিল গিয়া। তো এটা অইলো গিয়া দেশি গরু, দেখউক্কা সামনে যে শিং, আপনারা যারা দেশি গরু নেন, শিং বেশি পছন্দ করি নিতে চাইন, দেখউক্কা কত সুন্দর শিং সামনে দি। আর এটা এই সাদা আর লালের মাঝে একটু শেডও করা আছে। আর এটার দাম কত চাইরা?
140।
140, 1,40,000 টাকার ডেকা। আর এটা যদি আপনারা নেন, তাহলে সিলেট শহরের ভিতরে থাকি যারা নিবা, এরা কিন্তু একটা ভালা একটা অফার পাইবা। আপনারা ফ্রি ডেলিভারিতে নিতে পারবা। আপনারা অর্ডার করবা, বাড়িত নিয়া দেওয়া হইব। লগে আছে আরো 2 দিনের খানি। দর্শক দেখউক্কা, আজিম কৃষি এগ্রোর আরেকটা গরু, এটা অইলো দেশি গরু, বিশাল গরু। আর লগে শিং কিন্তু খুব সুন্দর। সামনে দেখউক্কা, এটা যারা শিং পছন্দ করেন, আপনারার লাগি খুব পছন্দের একটা গরু, শৌখের গরু। যারা শখ কইরা গরু পালন, তারার লাগিও কিন্তু এটা একটা শখের গরু। তো দর্শক, এখন জানুক্কা এটার দাম কত আর এটার লগে অফার কিতা কিতা আছে। তো এটার দাম আসলে জানি তারা আছেন। এটার দাম কত?
এটা 1 লাখ 5 হাজার।
1 লাখ 5 হাজার টাকা। দর্শক দেখউক্কা, এখানের মাঝে সবচেয়ে কম দামের মনে হয় এটা, না নি?
কম দাম।
একবারে কম দামের মাঝে এই গরু।
এই সাইজের আরো আছে।
এই সাইজের আরো গরু আছে এবং আরো কম দামেরও থাকতে পারে, পরবর্তীতে আমি দেখাইমু।
কম আছে,
আর এটা হইলো 1 লাখ 5 হাজার টাকার গরু। যারা নিবা, সিলেট শহরের মাঝে যারা নিবা, আপনারা অফার পাইবা, হোম ডেলিভারি ফ্রি, আর লগে 2 দিনের খানিও ফ্রি আছে।
লাস্টে একটা আছে। লাস্টে একটা আছে, বুঝছেন? তিনজনে ধরছে, তিনজন রে, আর কাবিল ফিসলা, মেঘর দিন। এটা লইয়া দৌড় দিছে।
দর্শক, একটা গরু কিন্তু আমরারে থইয়া গেছে গি দুরমারি, তো আর একটা গরু আইছে আজিম কৃষি এগ্রোর, তো ওটা সম্পর্কে আমরা আপনারারে জানাই। দেখি এটার দাম দর কিরকম। এটা দেশি গরু, দেখা গরু, দেখতে খুব সুন্দর। আর এখানেও আছে সম্পূর্ণ লাল কালার, কিন্তু মাঝে মাঝে সাদা আছে। সামনে আছে শিং, তবে শিং এত বেশি লম্বা না, কিন্তু শিং এটা মুতারি শিং না কিতা কয়? মুতারি শিং। আর এটার দাম দর কিলাখান একটু জানি। তো দর্শক, এটার দাম অইলো গিয়া 1,05,000 টাকা, নায় নি? দর্শক, আজিম কৃষি এগ্রোর আরেকটা গরু, এটা অইলো গিয়া লাল এবং কালার মাঝে শেডো। তো এটা লাত মারতেছিল আমারে, কিন্তু দূরেই আছলাম, তো লাত পড়ছে না উপরে। আর খুবই চঞ্চল গরু। আর সামনে যে শিং আছে, শিং কিন্তু এত বেশি লম্বা নায়, তবে দেখতে সুন্দর লাগে, কারণ এটার মুখর মাঝেও কিন্তু চাইরোয়াদি কালা আর এই কপাল কিন্তু লাল। দেখউক্কা, কপাল লাল থাকায় এটা কিন্তু সুন্দর লাগে। সামনে দিও এই কালায় আর লাল, আর মাঝখানেও কিন্তু কালায় আর লালে, যার কারণে এটার যে শেডো এবং কালারের যে আকর্ষণ, সবচেয়ে আকর্ষণীয় একটা গরু। এটার দাম দর একটু জানাই আপনারারে। তো এটার দাম কত চাইরা?
1 লাখ।
1 লাখ। দর্শক, এটার দাম অইলো গিয়া 1 লাখ টাকা। আপনারা যারা সিলেটের ভিতরে নিবা, আপনারা সিলেটের ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাইবা। দেখউক্কা, খুবই
দুই দিনের খানিও ফ্রি দিমু আমরা।
তো লগে কিন্তু 2 দিনের খানি ফ্রি আছে। আর এটা খুবই চঞ্চল গরু।
এরপর তো আপনি আশিন আর লাগেন না।
লগে আশিন টাশিন এটা লাগেন না।
লাগে না, আশিন লাগে না। এখানে 5-7 হাজার টাকা সেভ।
এখন আমি কয়েকটা গারল আর ছাগল আপনারারে দেখাইমু, এটা সম্পর্কে আপনারারে জানাই ভাইর গেছে। ভাইর নাম কিতা?
জাকির হোসেন।
জাকির হোসেন। তো পাটা কিন্তু আমারে পছন্দ করছে না, জাকির ভাইরে পছন্দ করছে, তানোর বাদি পা দিছে। এটার ওজন কতটুকু হইব?
45 কেজি ওজন হবে।
মানে 40 থেকে 45 কেজি ওজন হইব। দর্শক, ও যে দেখরা সর্বোচ্চ বড় গারল আমি যে পাটা দেখাইছি, এটার ওজন হইল গিয়া 40 থেকে 45 কেজি। এই গারলর মানে পাটার দাম কত হইব?
35,000 টাকা।
35,000। দর্শক দেখউক্কা, 35,000 টাকার গারল এটা, পাটা গারল। দর্শক, এখন আমি দেখাইমু গারলর মাঝে যে খসি আছে, ও খসি। তো এই খসি সম্পর্কে বিস্তারিত কইবা রাহাত ভাইয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতা পাররা আগে দেখছইন আমরার বেড়া আছে, বাড়া আগে দেখছইন কতটা, এখন আছে আমরার ফার্মর ভিতরে আরো বাক্কা কতটা। আমরা এগুলা আপনারা দেখতা পাররা যে কত সুন্দর করি রাখা হইছে, আমরা খুব যত্ন করি এগুলারে। ও আপনারা দেখতা পাররা এটা হইল গিয়া গারল, এরপরে এটা খসি, কিন্তু এটা খসি আপনারা দেখতা পাররা এগুর রং খুব সুন্দর, এরপরে তুলতুলা, এগুলা হাত দিলেও খুব আরাম লাগে।
তো এটার ওজন কতটুকু হইব?
এটার ওজন আছে প্রায় 30 কেজি প্লাস।
30 কেজির উপরে কিন্তু এটার ওজন। আর এটার দাম কিরকম চাইরাতে?
এটার দাম চাইলাম আমরা 27,000 টাকা।
মানে একটা গারলের ওজন সর্বোচ্চ কতটুকু হইতে পারে আপনার এখানে?
একটা গারল আমরা গেছে সর্বোচ্চ ওজন আছে 45 কেজি পর্যন্ত সর্বোচ্চ।
সর্বোচ্চ 45 পর্যন্ত।
জি,
দর্শক, এখন আমরা আর একটা গারল দেখাইলাম, এটা লিয়ে ফাটি। তো এটা সম্পর্কে ভাইয়ে কইবা, তো ভাইয়ে কিছু ফোকাস আছে একটা সম্পর্কে।
এটা আপনারা দেখতে পারা গারল হইল গিয়া ফাটি। এটার ওজন আছে প্রায় 35 কেজি। এগুলা আপনার শখে ফালতে হইব, আমার ভাইয়ে জেলা ফালরা। এই যে গারল, এরপরে খসি, আমরা এগুলা সবসময় গোসল করানি হয়, তারা নাওয়ানি হয়, এরপরে শ্যাম্পু দিয়া তারা খুব সুন্দরভাবে গোসল করানি হয়। ও দোকা কোনো ময়লা নাই, কোনো গন্ধ নাই।